আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সেই সাথে আমার রান্না আমি শুরুতে দিয়ে দিচ্ছি গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভিউয়ার্স, আমার পেঁয়াজগুলো কেটে ডিপে রাখা ছিল, এর জন্য চকচকছে বেশি। দিয়ে দিব হলুদ, লবণ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট। দিয়ে দিব মুরগির মাংস আর আলু পরিষ্কার করে কেটে রাখা। ভিউয়ার্স ভাই বোনেরা, মাংস নেড়ে চেড়ে পানি, কয়েকটি কাঁচামরিচ দেবো ফ্লেভারের জন্য। তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব লবণ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পানি দিয়ে দিব। আমি এখন রান্না করব মুরগির পা, গিলা, চামড়া ছি, আর এখানে সামান্য দুই টুকরো তিন টুকরো আলু আছে। আমি এগুলো একেবারে কেটে বেছে পরিষ্কার করে ভালো করে ধুয়ে ফ্রিজিং করে রাখি। এদিকে তরকারিটি হয়ে এসেছে, আর একটু ঝোল কমলে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই তরকারিটি আমার বাসার কেউই পছন্দ করে না, শুধু আমি একাই পছন্দ করি। ভিউয়ার্স, নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে আমি পানি দিয়ে দেব। এই তরকারিটি হয়ে এসেছে, এবার উঠিয়ে নেব। কেমন হয়েছে জানাবেন। ভিউয়ার্স, আমার এই তরকারিটিও হয়ে এসেছে, উঠিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।